किसी को आप इतना डराओगे कि उसके अंदर से डर ही खत्म हो जाएगा। অর্থাৎ এত কেস দিয়েছি আমরা, তো এবার জানিয়েছি অযোধ্যা পাহাড় কেটেও যদি ওখানটায় নবান্নের সামনে বসিয়ে দেয়, আমরা সেই পাহাড় ভেদ করে নবান্নের। আমি মীনাক্ষী মুখার্জিকে, নওশাদ সিদ্দিকীকে, অধীর রঞ্জন চৌধুরীকে ফোন করেছিলাম, কিছু কিছু মানুষের সাথে ফোনে পাইনি, মীনাক্ষীদির সাথে কথা হয়েছে। এই আন্দোলন নিয়ে আবার থ্রেট কালচার বন্ধ করতে গিয়ে তারা ম্যাডামের কাছ অব্দি পৌঁছাতে পেরেছে, তাদের কথা ম্যাডামের সামনে তুলে ধরার মতো পরিস্থিতিও হয়েছিল, তারা তুলে ধরেছিল, চা খেয়ে চলে এসেছিল।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতায় সেখানে প্রশ্ন করা হচ্ছে, রাজা তোর কাপড় কোথায়? এই প্রশ্নটা রাজাকে করবে কে? সৎসাহস কারোর আছে? কেউ হয়তো ভয়ে রাজাকে প্রশ্ন করতে পারে না। আগের বছর 2024 সালে আরজি করে অভয়া খুন ধর্ষণ হওয়ার পর যেই নামটা উঠে এসেছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, তারা নবান্ন অভিযান করেছিলেন 28শে আগস্ট। সেখানকার যারা প্রতিনিধি ছিলেন তারা ডাক দিয়েছিলেন নবান্ন অভিযানের। এবারে অভয়ার বাবা মা তার মেয়ের খুন ধর্ষণের ন্যায় বিচার এখনো পায়নি, তাই আবার নবান্ন অভিযান। তবে তারিখটা বদলেছে 9ই আগস্ট, অর্থাৎ ঘটনার এক বছর পূর্ণ। সেখানে সমর্থন করেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। আমার সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম কাণ্ডারি সায়ন লাহিড়ী। সায়নদা, আপনাকে জাগরণ বাংলায় স্বাগত জানাই।
নমস্কার।
অভয়ার বাবা মা ডাক দিল, আপনারা কেন মনে হলো আপনাদের যে এই আন্দোলনটাকে সমর্থন করা দরকার?
দেখুন, এই আন্দোলন সমর্থন এই কারণে করা দরকার যে এরকম ঘটনা পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতেও এর উল্লেখ কম আছে। এরকম ঘটনা সারা পৃথিবীতেও এর উল্লেখ কম আছে। এটা এমনই এক ধরনের ওয়ান অফ আ কাইন্ড ঘটনা যেটার একদম গোড়া থেকে আমাদের যদি আমরা না নির্মূল করতে পারি, এটা যদি নর্মাল হয়ে যায় তাহলে সমাজ ব্যবস্থায় একটা এর বিরূপ প্রতিচ্ছবি পড়বে। আমরা দেখলাম আগের বছর যেহেতু আমরা 27শে আগস্ট নবান্ন অভিযান করে আমরা পদত্যাগপত্রটি নিতে পারলাম না, পুলিশ এমনভাবে দমনপীড়নমূলক সেই দিনকে আমাদের ওপর রাষ্ট্রীয় যে সন্ত্রাস, একটা রাজ্যের প্রশাসন যেভাবে জলকামান এবং টিয়ার গ্যাস এবং লাঠিচার্জ করেছিল, তারপরে সাধারণ ছাত্রছাত্রীরা সেই দিন আন্দোলনে গেছিল, তো স্বাভাবিকভাবে তাদেরকে সেই দিনকে রুখে দেওয়া গেছিল। কিন্তু দেখুন, আমাদের ওই আন্দোলনটি ছিল পদত্যাগপত্র পাওয়ার জন্য। শিক্ষা, আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং প্রশাসনিক প্রধান যিনি আছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের, তার দুটো ডিপার্টমেন্টই ফেল হয়েছিল এই অভয়াদির সময়। তাকে যখন হত্যাকারীরা খুবলে খুবলে তার শরীরটাকে নিয়ে ভোগ করলো এবং তাকে মেরে ফেললো, তারপরে আমরা দেখলাম পুলিশ প্রশাসন কিভাবে প্রমাণ লোপাটের জন্য অধিক তৎপরতা দেখালো। তো সেই দিনকে যদি আমরা নিতে পারতাম তাহলে কিন্তু আজকে না তামান্না হতো, না কসবা ল কলেজ হতো, এই ঘটনাগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারতো। কিন্তু এই ঘটনাগুলো চলছে এই কারণে, তার কারণ আমাদের যা দাবি এবং যা দফা ছিল সেটা আমরা এখনও নিতে পারিনি। তাই এইবার অভয়াদির বাবা মায়ের যে আহ্বান, এই আহ্বানে পুনরায় আমাদের কাছে একখানা সুযোগ এসছে।
কাকু কাকিমার পাশে দাঁড়িয়ে আমাদের যে আগের বছর যেই কাজটি করতে পারেনি, এই বছর আমরা একদম প্রতিজ্ঞাবদ্ধ যে এই কাজটি এবার আমরা করব। আমাদের যা দাবি আছে সেটা আমরা ছিনিয়ে আনব।
আগের বছর নবান্ন অভিযান থেকে কি কি শিক্ষা পেয়েছেন, সেই সতর্কগুলো কিভাবে অবলম্বন করবেন?
দেখুন, আগের বছর নবান্ন অভিযান আমরা যেহেতু কোনো সংগঠিত ফোর্স কিংবা সংগঠনের মধ্যে ছিলাম না, ওই দিন নবান্ন অভিযান অর্থাৎ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ডাক, সেই ডাকটাও ছিল জনসাধারণের ডাক। আমরা কিছু ছাত্ররা সেই জনসাধারণের ডাককে টিভির পর্দায় সামনে এসে সেটার একটা দিশা দেখিয়েছিলাম। ব্যাস, এইটুকুই আমাদের গুরুত্ব ছিল, কাজ ছিল। বাকি তো সেই দিন আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতরা সেই দিন রাস্তায় নেমেছিল। 65-75 বছরের বৃদ্ধরা পর্যন্ত সেই দিন গিয়ে লাঠিচার্জ খেয়েছিল। তো আমরা একটা সতর্কতা এখানটায় অবলম্বন করছি যে আমরা এবার আর স্বতঃপ্রণোদিতভাবে লাঠিচার্জ এখানটায় যদি হয় তাহলে আমরা নিজেদের আত্মরক্ষা কিভাবে করতে হয় এই সতর্কতাটা আমরা আগের থেকে আমরা ভেবেচিন্তে এখানটায় যাব। দ্বিতীয়, আমরা আগের বছর নবান্ন অবধি পৌঁছাতে পারিনি। আমাদের নবান্নর কি রাস্তা, কিরমভাবে পুলিশ আমাদের যে বড় সংখ্যা শক্তি ছিল সেটিকে বিভাজন করে দেওয়ার জন্য পুলিশই আমাদের গাইড করে নবান্নের দিকে নিয়ে গেছিলো, তাতে অনেক সংখ্যা আমাদের বিভাজিত হয়ে গেছিলো। তো আমরা তার জন্য এইবার দুটো স্পট এখানে অভয়াদির বাবা মা বলেছে, তো আমরাও সেটা ঠিক করেছি মান্যতা দিয়ে দুখানা, এক সাঁতরাগাছি আর একটা ডোরিনা ক্রসিং, এই দুটো জায়গা থেকে শুরু করব। এবং আমরা সমস্ত শক্তিকে বলবো এই দুই মিছিল বাদ দিয়ে এবং মিছিলের অগ্রভাগে যারা আছে তারা যেভাবে মিছিলকে নিয়ন্ত্রণ করে আগে নিয়ে যাবে সেই মতো করে মিছিল এগোবে আর একদম নবান্নের উদ্দেশ্যেই যাবে। বাকি এখানটায় সতর্কতা আলাদা অ্যাজ সাচ কিছু নেই। আমাদের সতর্কতার থেকে আমরা এইবার যেটা নিচ্ছি যে আমাদের স্বতঃস্ফূর্ততা, আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের মধ্যে আজকে এক বছর হয়ে গেছে বিচারহীনভাবে, 365 দিন হতে চলল, এর 9 তারিখ আসলে বিচারহীন 365 দিন আমরা পেরিয়ে যাবে। তো মানুষ সতর্কতার জায়গায় তাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, এটুকু আমি বলতে চাই।
আপনি বলছিলেন অভয়ের ঘটনার হওয়ার পর কসবা ঘটলো, তামান্নার নির্মমভাবে তাকে হত্যা করা হলো। এই সামগ্রিকভাবে মহিলাদের নিরাপত্তা, মহিলাদের ওপরে এই নির্মম অত্যাচারের বিরুদ্ধেই কি আপনারা রাস্তায় নামছেন? সমস্ত মহিলাদের ক্ষেত্রে যে অত্যাচার হচ্ছে।
শুধুমাত্র অভয়াদি 9ই আগস্ট কিংবা তারপরে 27শে আগস্টের আন্দোলন কি রাত দখল, এগুলো করার পরেও আমরা দেখলাম তমন্নার মতো বাচ্চা মেয়েকে বোম মেরে এরা মেরে দিল। তারপরে আমরা দেখলাম কসবা ল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের কি নেতাগিরি। তো এগুলো বাদ দিয়েও এই রাজ্য সরকার আসার পর প্রথম যেই ঘটনাটা সাধারণ মানুষের মনে একটা দাগ কেটেছিল, সেই দাগ এখনও দগদগে হয়ে আছে, সেটা হচ্ছে সুজেদ্দির সময় যা ঘটেছিল পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে। তিনি আজকে আমাদের মধ্যে নেই, তার জীবনটাও কিন্তু বিচারহীনভাবেই চলে গেল। আজকে তার পরিবারের দিকে কেউ খোঁজ রাখে না। কিংবা আপনি কামদুনি চলে যান, কিংবা হাঁসখালি চলে যান, কামদুনিতে যারা এই নারকীয় ঘটনা ঘটিয়েছিল তথ্য প্রমাণের অভাবে, এই বিনীত গোয়েলই ওই কেসের ইনভেস্টিগেশনের পার্টটা দেখছিল। ইনি হচ্ছেন আমাদের, ইনি এখন স্পেশাল টাস্ক ফোর্সের ডিজি হয়ে গেছেন না কি হয়েছেন জানি না, মানে উনার পদোন্নতি হয়েছে। তবে ইনার পদোন্নতি হওয়ার পেছনে ইনার ভালো পুলিশিংয়ের জন্য ইনার পদোন্নতি হয়নি, এনার পদোন্নতি হয়েছে এরকম এরকম যখনই কেস এসছে ইনি খুব সুন্দরভাবে এই কেসগুলোর থেকে যে প্রমাণগুলো আছে এগুলোকে একদম লোপাট করে দিয়েছে প্রফেশনাল ম্যানারে, তাই তার পদোন্নতি এখানটায় হয়েছে। তাই এবার আমরা শুধুমাত্র অভয়াদি তো একটা রূপক, সমাজের ওপর ঘটে যাওয়া এই সামাজিক ব্যাধি একটা রূপক হিসাবে কখনো নির্ভয়া কখনো অভয়া, তো সমস্ত অভয়া পশ্চিমবাংলার বুকে এই হালফিলের ঘটনায় না, আজ থেকে 10-15 বছর আগেও যে অভয়ারা এখনও বিচারহীন হয়ে আছে, তাদের সবার উদ্দেশ্যেই আমরা জনসাধারণকে অ্যাপিল করছি, তারা যেন সবার এখানটায় হিসাবটা বুঝে নেওয়ার জন্য সেই দিন 9 তারিখ অভয়াদির বাবা মার পেছনে যেন এসে দাঁড়াক।
অনেকেই প্রশ্ন করে, বা এর আগের বছর যখন আপনারা নবান্ন অভিযান করলেন তখন অনেকেই বলেছিল, বিরোধীরা বলেছিল যে এটা বিজেপির নবান্ন অভিযান, আপনাদের তো কোনো রং নেই, কোনো প্রতীক নেই, আপনারা ঠিক কোন দলের হয়ে লড়ছেন বলুন তো, বা কোন দলের হয়ে কাজ করছেন? এটা মানে জনগণের প্রশ্ন।
দেখুন, এই দলের কথা একটাই বলতে পারি, মানুষ এবার দল বেঁধেছে, মানুষ জোট বেঁধেছে। ছাত্র সমাজ মানুষের দল তৈরি করবে এবং মানুষের দল হয়ে মানুষের যা দাবি দেওয়া আছে, এরকম সামাজিক যা যা দাবি দেওয়া আছে এর জন্য লড়াই চালিয়ে যাবে। এটা আমরা ঠিক করেছি, যারা আমরা মুখ্য প্রধান প্রতিনিধি হিসাবে এখানটায় আছি। বাদবাকি রইল বিজেপির কথা। এখানটায় একটাই এর উত্তরে দিতে চাই, আমার বয়স 31 বছর, আমার যখন 18 বছর হয়েছিল তারপরেই আমাকে আমাদের এই দেশ আমাকে ভোটাধিকার প্রয়োগের অধিকার দিয়েছে। তো স্বাভাবিকভাবেই আমি 2-3 বার এখানটায় 4 বার আমি কেন্দ্রের সরকার নির্বাচনে ভোট দিয়েছি, রাজ্যের সরকার নির্বাচনে ভোট দিয়েছি, লোকাল মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনে ভোট দিয়েছি। তো আমার একটি রাজনৈতিক দৃষ্টিকোণ থাকাটা বাধ্যতামূলক।
তবে আমাদের এই আন্দোলনে আমি বারবার বলেছি এবং আমাদের প্রতিনিধি সহযোদ্ধারা বারবার বলেছে যে এই আন্দোলনে আমাদের রাজনৈতিক দৃষ্টিকোণটা এখানটায় গুরুত্বপূর্ণ নয়। আপনার হতে পারে আলাদা রাজনৈতিক দৃষ্টিকোণ, কেউ অন্য রাজনৈতিক ঘরানার থেকেও এখানটায় আসতে পারে, কিন্তু তাদের কাছে একটাই অ্যাপিল যে অভয়াদি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি ছিল না, কিংবা অভয়াদির বাবা মাও কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। আমরা যদি আমাদের রাজনৈতিক বায়াসনেসটাকে একদিন ভুলে জাতীয় পতাকা নিয়ে সর্বোচ্চ শক্তির কাছেই সর্বোচ্চ প্রশ্নটা করতে যেতে পারি, তাহলে আপনাদের কিসে আটকাচ্ছে? যারা এই প্রশ্নগুলো করছে তাদের কোথায় বাধ্যবাধকতা হচ্ছে? নাকি তাদের এইটা মনে হচ্ছে যে আজকে আমাদের এই আন্দোলনের ফলে ভারতীয় জনতা পার্টি কিছুটা সুযোগ সুবিধা করে নিতে পারবে? তাদের কাছে একটাই কথা বলতে চাই, ভারতীয় জনতা পার্টি এখানটায় 2,28,037, 2,37,28,000 ভোট নিয়ে, সরি 28,37,00,000 ভোট নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল। 66টা তাদের এমএলএ এখনও আছে, 12 জন সাংসদ আছে, রাজ্যসভার মেম্বার আছে। তো তারা প্রধান বিরোধিতা করবে না তো কারা করবে? তারা তো আনিস খানের সময়ও তাদের এখানটায় বিরোধী দলনেতা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, তামান্নার সময়ও এখানটায় দাঁড়িয়েছে। কোথায়? তাদের তো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, না আনিস খান না তামান্না, তাও দাঁড়াচ্ছে। তার কারণ রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকেই এখানটায় নির্বাচিত করেছে, প্রধান বিরোধীর আসনে বসিয়েছে। তার জন্যই কোনো রকম বিরোধিতায়, সেই বিরোধিতা যদি আন্দোলন রূপ হয় এবং সেটা সংগঠিত আকারে কোনো কিছু দানা বাঁধতে পারে সমাজের বুকে, তাতে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আমি বলবো এই আন্দোলনের লাভ সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোই নিতে পারে, যদি তারা অংশগ্রহণ অভয়াদির বাবা মার সাথে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, জাতীয় পতাকা নিয়ে আমরা যেমন বলছি ওরমভাবে যদি আসে, তাহলে ওই মুখগুলো এই আন্দোলনের থেকে মানুষের কাছে তাদের একটা ধারণা দৃষ্টিকোণ করতে পারে যে আমরা এই ঘটনা নিয়ে কোনো রাজনীতি করছি না, আমরা স্বাভাবিকভাবে এই রকম ঘটনা যাতে সমাজের বুকে না ঘটে তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, দায়বদ্ধ, রাজনৈতিক ব্যক্তিরা দায়বদ্ধ। তাই তারা সেই দিনকে রাজনীতিটাকে সরিয়ে সেই দিন রাস্তায় নামছে।
অভয়ের বাবা মা ইতিমধ্যে তৃণমূল ছাড়া সমস্ত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনারাও কি জানাবেন আমন্ত্রণ? বা
আগের বছর আমি মীনাক্ষী মুখার্জিকে, নওশাদ সিদ্দিকীকে, অধীর রঞ্জন চৌধুরীকে ফোন করেছিলাম, কিছু কিছু মানুষের সাথে ফোনে পাইনি, মীনাক্ষীদির সাথে কথা হয়েছে, তিনি আবার উল্টে আবার প্রেস কনফারেন্স করে বলেছেন ওদের আন্দোলনে যাবেন না।
কোনো ভালো কাজে এরকম আটকানোর যখনই হয় তখনই আমাদের মনে হয় যে এর পেছনে কিরম কিন্তু কারণ আছে, ওদের খুব কষ্ট লাগবে যদি নবান্ন অভিযান সাকসেস হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে। তাই এইবার আপনাদের ক্যামেরার আলাদা করে ফোন করে কাউকেই আমরা বলছি না। অভয়াদির বাবা মাকে দেখেছি মোহাম্মদ সেলিমের কাছে যেতে, কংগ্রেস ভবনে যেতে, এসইউসিআই ভবনে যেতে, বিজেপি ভবনে যেতে, সব জায়গায় তারা তাদের দিক থেকে তার মেয়ের বিচার আসার জন্য তিনি পশ্চিমবঙ্গের প্রতিটা শুভবুদ্ধি নাগরিক সম্পন্ন মানুষকেই চাইছে তার পাশে, আলাদা করে কোনো রাজনৈতিক দল বিশেষকে নয়। রাজনৈতিক দল বিরোধী দলের কাছে যাচ্ছে, তার কারণ শাসক দল এই ঘটনাটি চোখের সামনে ব্রড ডেলাইটে ঘটিয়ে প্রমাণ লোপাট করে দিয়ে খেলামেলা করে এখানটায় অভয়াদির বাবা মাকে উল্টে বলছে তারা রাজনীতি করছে। এরম পরিস্থিতিতে তাদের বাবা মার কাছে বিরোধী রাজনৈতিক দলগুলোই একমাত্র সহায় সম্বল হিসাবে আছে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। বাদবাকি এখানটায় আপামর জনসাধারণ আছে তার পুত্রসম হয়ে, তারা তার পাশে দাঁড়াবে এখানটায়। শুধু রাজনৈতিক দল দিয়েই এই লড়াই আমরা জিততে পারবো না, সাধারণ মানুষকে জোটবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে এবং এর তীব্র প্রতিবাদ করতে হবে।
আরজিকরের ঘটনা ঘটার পর, অভয়ার খুন ধর্ষণ হওয়ার পর জুনিয়র ডক্টরস ফ্রন্ট যেই নামটি উঠে এসেছিল, তারা আজও আন্দোলন করছেন বিভিন্নভাবে, কিন্তু তারাও কিন্তু রাজ্য সরকারের বিরোধিতা করেছেন, রাজ্য সরকার যে এই ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেই অভিযোগ করেছেন। আপনাদের দাবি কিংবা অভয়ার বাবা মার দাবি একই তো, কিন্তু তারা আপনাদের অভয়ার বাবা মার ডাকা নবান্ন অভিযানে কেন আসছে না বলুন তো?
এটা তো উত্তর, এর উত্তর জুনিয়র ডাক্তার ফ্রন্ট ছাড়া আর কেউ দিতে পারবে না, ওরা কেন আসছে না। তবে জেনারেল পার্সপেক্টিভ, দূরের দর্শক হিসাবে আমার যেটা মনে হয় যে এটা ওদের এজেন্ডাই নেই। ওদের এজেন্ডা কি ছিল? যেদিন 23শে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ প্রেস কনফারেন্স করলো, সেই 23শে আগস্ট কাকতালীয়ভাবে জুনিয়র ডাক্তার ফ্রন্টও তাদের ফেসবুক পেজ লঞ্চ করলো। এমনও তো হতে পারে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যদি না সৃষ্টি হতো হয়তো জুনিয়র ডক্টর ফ্রন্ট বলে কোনো বস্তুই থাকতো না। তো হয়েছে যখন নবান্ন অভিযানও হয়েছে, জুনিয়র ডাক্তার ফ্রন্টদের ক্রন্দন মেলা, দ্রোহের কাল, এইসব জিনিসও হয়েছে, করেছে, মানুষ দেখেছে কাদের আন্দোলন সঠিক, কাদের আন্দোলন এখানে শাসক পক্ষকে বুকে কাম্পন ধরাতে পেরেছে। তো মানুষ ঠিক করবে, কারুর আন্দোলনকেই আমি ছোট বড় বলবো না, আন্দোলন আন্দোলনের মতো হয়, তবে আন্দোলনের মধ্যে রাজনৈতিক ইন্টারেস্ট থাকতে পারে। এক্ষেত্রে আপনি যেটা বলছেন অভয়াদির বাবা মা যখন এখানটায় নবান্ন অভিযান ডাকছেন তো তখন তারা সমর্থন দিচ্ছে না, হয়তো এটা হতে পারে যে তারা সমর্থন দিলে তাদের যে এই তৈরি করা এই যে সংগঠন, এই সংগঠন বিলুপ হয়ে যাবে। এই সংগঠন যেই কারণে তৈরি, কি কারণে তৈরি হতে পারে আপনার কি মনে হয়? ওদের আন্দোলন আমি এখানটায় সমালোচনা করছি, তবে আমরা ওদের আন্দোলনের থেকে আমরা পাথেয় করে যদি কেউ আন্দোলন করতে চায় তাদের কাছে দেখতে হবে আন্দোলনে তারা কি করেছিল। আন্দোলন অভয়াদির জন্য বিচার, তাদের দোষীর শাস্তির জন্য বিচার হতে হতে কোথায় থ্রেট কালচার, কোথায় কলেজ সিন্ডিকেটে চলে গেছিল তাদের আন্দোলন। তারা আন্দোলনটা করেছিল যে চেঞ্জ করতে হবে, থ্রেট কালচারকে বন্ধ করতে হবে। এই আন্দোলন থ্রেট কালচার বন্ধ করতে গিয়ে তারা ম্যাডামের কাছ অব্দি পৌঁছাতে পেরেছে। তাদের কথা ম্যাডামের সামনে তুলে ধরার মতো পরিস্থিতিও হয়েছিল, তারা তুলে ধরেছিল, চা খেয়ে চলে এসেছিল। আলটিমেটলি তাদের আন্দোলনের নির্যাসটা কি বেরোলো? তার আন্দোলনের নির্যাস থেকে একটা জিনিস সুন্দর আমরা দেখতে পেলাম, তাদের মুখ্য ভূমিকায় যারা ছিল তাদের বড় বড় এখানটায় ফেস্টুন আমরা দেখতে পেলাম শহর কলকাতার বুকে, কখনো টিএমটি বারের অ্যাডভার্টাইজমেন্টে, কখনো কোনো সিনেমার লঞ্চিংয়ে, এই জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি। এখন এই আন্দোলন করে যদি তাদের এজেন্ডা ওইটার থাকে তাহলে সেটা ওদের জন্য welcome আছে। তবে আমাদের আবারও তাদের কাছে অ্যাপিল থাকবে যে তারা তাদের আন্দোলনকে চালিয়ে যাক। তবে নবান্ন অভিযানে তাদের পদসংখ্যা যদি আমাদের সাথে যুক্ত হয়, অবশ্যই সেটা অভয়াদির বাবা মায়ের ক্ষেত্রে বিচার পাওয়ার ক্ষেত্রে সদর্থক ভূমিকা নেবে।
আপনারা প্রশাসনিকভাবে কোনো চাপ পাচ্ছেন যে প্রশাসন আপনাদের চাপ দিচ্ছে, আপনাদের বিভিন্ন জায়গা থেকে কর্মীরা আসবে, ছাত্র সমাজের যারা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যারা কর্মীরা রয়েছে, সমর্থকরা রয়েছে, এই আন্দোলনে আসবেন, তাদের ওপর কোনো চাপ হচ্ছে বা আপনাদের ওপর কোনো চাপ হচ্ছে?
দেখুন, একটা কথা আছে, হিন্দিতেই বলছি, हिंदी में एक कहावत है कि किसी को आप इतना डराओगे कि उसके अंदर से डर ही खत्म हो जाएगा। অর্থাৎ এত কেস দিয়েছে, তারপরে এদের প্রতি আর কোনো ভয় লেশহীন ভাবমূর্তি নিয়েই আমরা চলছি। মূলত আপনার ক্যামেরার সামনে আমার বলতে দ্বিধা নেই যে আমার এদেরকে দেখলে একটু কমেডিই লাগে। এবার আপনি জিজ্ঞাসা করবেন কেন এদেরকে দেখে কমেডি লাগে? দেখুন, এরা হচ্ছে রক্ষক সমাজের। এদের সরকার মাইনে দিয়ে সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় ওই উর্দিটা তাদের আসে, তাদের ডিউটি থাকে যে সাধারণ নাগরিকদের সুরক্ষা শৃঙ্খলাকে তারা মেনটেন করবে। তারা কি করছে আমরা দেখতে পাচ্ছি। এই এক মাস আগে ফোন করে তৃণমূলের এক ভাষা আন্দোলনের নেতা তাদের মা বোনকে রাস্তায় নামিয়ে নিয়ে আসলো। সেই পুলিশ কি করতে পারল? যেই পুলিশ তার পরিবারের, তার মায়ের, তার স্ত্রীর, তার বোনের সম্ভ্রম রক্ষা করতেই নিরর্থক, তাদের কোনো শক্তি নেই, তাহলে এই পুলিশের থেকে আর কি ভয় আমি পাবো? বরঞ্চ এদের দেখলে করুণা হয়, এদের দেখলে করুণা হয় যে এদের ওই উর্দির এত জোর, কিন্তু তারপরেও এইগুলো এরম মেনি বিড়ালের মতো, ভিজে বিড়ালের মতো এখানটায় ঘোরে কেন?
ঘুরতে হয় এই কারণে, যেটা আমার মনে হয় যে ওইটুকু যে সরকারের দেওয়া মাইনেটা আছে 31 তারিখে প্রতি মাসে ঢুকে যায়, আজকে যা কাজের মন্দা আছে, তারা যদি তাদের সিদ্ধারাটা টান টান করে একটুখানি সঠিকভাবে ডিউটিটা করতে যায়, হয়তো ওই মাইনেটাও তাদের বন্ধ হয়ে যাবে। তাই ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যাক ততই আনন্দ করতে করতে এরাও ভাবে যে ঠিক আছে চলো একটা কাজ পেয়েছি, মাইনে পাচ্ছি, বাকি তো তোলার জন্য একটা অবারিত একদম ওপেন করেই দিয়েছে যে ট্রাক নামিয়ে তোমরা তোমাদের ডিএটা তুলে নিতে পারো। এরা সেইটা করেই এরা করছে। এইসব চোর চটিচাটা পুলিশদের ভয় না, বরঞ্চ ওরা আমাদেরকে ভয় পায়। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজকে তাদের প্রতিনিধিদের ওপর যা সার্ভেলেন্স, তাদেরকে যেরমভাবে ফোন করে তাদের কুশল মঙ্গল খবরাখবর নিয়মিত পুলিশ নেয়, তাতে কেন জানি না আমার মনে হয় যে পশ্চিমবঙ্গেও ছাত্র সমাজের প্রতিনিধিদের আমাদের এই বড় বড় পুলিশ অফিসাররা ভয় পায়। তাই ভয়ে আমরা নই, ভয়ে ওরা আছে, চাপে ওরা আছে। দুদিন পর ওদেরকেই এত হাজার পুলিশ ডিপ্লয় করতে হবে আমাদেরকে আটকানোর জন্য। আগেরবার 14 ফুটের গার্ডরেল দিয়েছে, আমরা তো এবার জানিয়েছি অযোধ্যা পাহাড় কেটেও যদি ওখানটায় নবান্নের সামনে বসিয়ে দেয়, আমরা সেই পাহাড় ভেদ করে নবান্নে ঢুকবো।